কোনো লাভ হইল না, শাস্তি দিচ্ছে আমার কোনো লাভ হইল না। একবারে মাইরা লানা মেরা মাইরা ভরা ঘর ভাঙা নিয়ে গা বাবা, একবারে নিয়ে গা।
আজকে উপজেলা সমন্বয় সভার মিটিং, জেলা কমিটির মিটিং এবং যৌথ বাহিনীর মিটিং এর সিদ্ধান্ত অনুসারে সর্বমোট দুটি মৌজা, তেলিহাটি এবং পেলাইদ মৌজার তিনটি স্থানে তিনটা পৃথকভাবে টিম আমাদের ৫৬টি অবৈধ স্থাপনা উচ্ছেদের মাধ্যমে ৪ একর জমি আমরা উদ্ধার করছি, যার বাজার মূল্য আনুমানিক ২০ কোটি টাকা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা গাজীপুর জেলাতেই ঢাকা বন বিভাগের বনভূমি উদ্ধারের জন্য আমরা তিনটি বড় ধরনের অপারেশন পরিচালনা করেছি ৫ আগস্টের পর থেকে। সে অভিযানগুলোতে বিচ্ছিন্ন দুটি ঘটনা ঘটেছে, একটি শ্রীপুরে এবং একটি কালিয়াকৈরে। দুটো ক্ষেত্রেই মামলা হয়েছে এবং আপনারা জানেন যে মামলাগুলোতে যারা মূলত ইন্ধনদাতা কিংবা মূল পরিকল্পনাকারী কিংবা যারা আক্রমণে অংশ নিয়েছিল তারা এখন আসলে অনেকেই পলাতক এবং তাদেরকে ধরার জন্য বা আইনের আওতায় আনার জন্য আমাদের পক্ষ থেকে যে মামলাগুলো হয়েছে সেগুলো থেকেও আদালত থেকেও যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকেও এটা ইফোর্ট আছে এবং বন বিভাগের পক্ষ থেকেও তদবিরটা আমরা চালিয়ে যাচ্ছি। তারা সিন হলে আমরা তাদেরকে আসলে আইনের আওতায় নিয়ে আসবো।
আমাদের প্রতিটি পয়েন্টেই সব মানে আমাদের পয়েন্টে ইউনিট তৈরি করা হয়েছে। প্রতিটি ইউনিটেই পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, rapid action battalion, border guard Bangladesh সদস্য আছে এবং বন বিভাগের নিজস্ব কর্মকর্তারাও আছেন। তো আমাদের এই এখনও পর্যন্ত আমরা কিছু ওরকম কোনো রকমের বা হস্টিলিটির কোনো খবর আমরা পাইনি। তারপর আমরা নজরদারি রাখতেছি, কারণ হচ্ছে যে অবশ্যই উচ্ছেদ অভিযানে সব কোনো না কোনো বিষয় থাকতে পারে। আমরা ভিজিলেন্ট আছি। আশা করতেছি আল্লাহর রহমতে আমরা আমাদের দিন শেষে আমাদের অভিযান সফলভাবে সম্পন্ন করতে পারব।
আপনারা এখানে কি দেন? দেন কি কি দেন? কি দেন আপনারা, কি দেন এখানে?